আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই থেকে সরাসরি লাইভ সম্প্রচার Facebook page M T C Media এবং ইউটিউব চ্যানেল M T C Media থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। কয়েকদিন আগে চরমোনাই অগ্রহায়ণের মাহফিল শেষ হতে না হতেই সামনে আসছে ফাল্গুনের মাহফিল। প্রস্তুতি নিতে হবে আপনাদের সকলের। অনেকে জানতে চেয়েছেন চরমোনাই ফাল্গুন মাহফিল কবে এবং কত তারিখ। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী উনিশ, বিশ, একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। চরমোনাই মাদ্রাসার ফাল্গুনের মাহফিল আগামী উনিশ, বিশ, একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। তাই সকলেই প্রস্তুত নিন। চরমোনাই মাদ্রাসার মাহফিল ফাল্গুনের আগামী উনিশ, বিশ, একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এই বছর অগ্রহায়ণ মাহফিলে কে কে আসছেন আশা করি কমেন্ট করবেন এবং এই লাইভটি ভালো লাগলে খেদমতের ন্যায়তে আপনারা শেয়ার করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা কে কোন জায়গা দিয়ে আমার লাইভটি দেখতেছেন আশা করি কমেন্ট করবেন এবং আপনাদের মন মানসিকতা, শারীরিক, মানসিক, পারিবারিক কেমন আছে আশা করি শেয়ার করবেন।
আমি আমার ছোট ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সকলের জন্য দোয়া চাই। আমার খালা সহ সকলের জন্য, অনেকেই অসুস্থ নিয়ামতে আছেন, আল্লাহ যেন সকলকে সুস্থ নিয়ামত দান করেন, সেজন্য বেশি বেশি দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। গুনাহগার বান্দা মোহাম্মদ আনোয়ার হোসেন টিটো চরমোনাই, আল্লাহ আপনাদের সকল বালা মুসিবত থেকে এবং যারা অসুস্থ নিয়ামতে আছে আল্লাহ যেন সুস্থ নিয়ামত দান করেন, আমিন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাঠে এখনো প্যান্ডেলের খুঁটিগুলো রয়েছে। এই খুঁটি আলহামদুলিল্লাহ যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখি, আগামী ফাল্গুনের পর সম্পূর্ণ প্যান্ডেলের খুঁটি বা সব খোলা হয়। অগ্রহায়ণে যে দুইটি মাঠ হয়ে থাকে সে দুটি মাঠগুলোর কার্যক্রম এভাবেই থাকে, প্যান্ডেলের খুঁটি বা সহ লড়া ফিটিং থাকে, ফাল্গুনের পরগুলো একসাথে খোলা হয়। আজকে ঢাকাতে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সম্মেলন আলহামদুলিল্লাহ অনুষ্ঠিত হয়েছে এবং সফল হয়েছে। আমরা চরমোনাই শায়েখদের জন্য বেশি বেশি দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের শায়েখদেরকে সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ যেন হেফাজত রাখেন, সেজন্য আমরা বেশি বেশি চরমোনাই শায়েখদের জন্য দোয়া করতে থাকি। আমি আবারও বলছি, চরমোনাই মাদ্রাসার ফাল্গুনের মাহফিল আগামী উনিশ, বিশ, একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সূর্যর অপরদিকে আমি আমার ক্যামেরা ধারণ করতেছি, সেজন্য স্পষ্ট দেখা যাচ্ছে না। আমি আছি এক নম্বর মাঠে আলহামদুলিল্লাহ। এর সাথে সাথে আমরা বাংলাদেশের জন্য দোয়া করতে থাকি, আল্লাহ যেন বাংলাদেশকে রক্ষা করেন এবং মুসলমানদেরকে বিজয় দান করেন, সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করব বেশি বেশি। আমরা সকলে ফাল্গুন মাহফিলের জন্য প্রস্তুতি নিই।
হয়তো এবার অগ্রহায়ণে অনেকেই আসতে পারেন নাই ব্যস্ততার কারণে। দেখা হবে আগামী ফাল্গুন মাহফিলে ইনশাআল্লাহ। চরমোনাই মাদ্রাসার ফাল্গুন মাহফিল আগামী উনিশ, বিশ, একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যদি হাতে বাঁচিয়ে রাখে, চরমোনাই সঠিক খবর পেতে M T C Media Facebook page এবং ইউটিউব চ্যানেল চ্যানেলের সাথে থাকুন। বাদ আছর চরমোনাই জামিয়ার দৃশ্য। মাহফিলের পরে চরমোনাই কমিয়া মাদ্রাসা ছুটি। আগামী দশ তারিখ আনুষ্ঠানিকভাবে ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। আলিয়া মাদ্রাসা এখন পর্যন্ত খোলা আছে। এই ডিসেম্বরের শেষ দিয়ে ইনশাআল্লাহ ভর্তি কার্যক্রম ধারাবাহিকভাবে চলবে, এখনও চলতেছে। আপনারা যারা চরমোনাই কামিল মাদ্রাসায় ভর্তি হতে ইচ্ছুক, আপনারা চরমোনাই কামিল মাদ্রাসার যে নাম্বার দেওয়া আছে বিভিন্ন জায়গায় অফিসিয়াল, সেই অফিসের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। চরমোনাই কমিয়া মাদ্রাসার ভর্তি শুরু রমজানের পর, অর্থাৎ রমজানের শেষের দিকে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে। এখনকারের মতো বিদায় নিচ্ছি চরমোনাই থেকে সরাসরি live M T C Media, Mohammad Anwar Hossain Tito, Charmonai..